পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে খাদ্য উৎসব ও সায়েন্স এক্সিবিশন। ময়নার ঐতিহ্যবাহী এবং শিক্ষাক্ষেত্রে আলোড়ন সৃষ্টিকারী বিদ্যামন্দির হল পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফলের ভিত্তিতে ময়নার অন্যতম সেরা এই বিদ্যালয়। আজ বিদ্যালয়ে খাদ্য উৎসব ও সায়েন্স এক্সিবিশন অনুষ্ঠিত হলো। খাদ্য উৎসবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একাধিক পদের স্টল দেয়। উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরা খাওয়ার জন্য স্টলগুলিতে ভিড় জমায়। ছাত্রছাত্রীদের উৎসাহ এতটাই ছিল, উদ্বোধনের মুহূর্তের মধ্যেই সমস্ত খাবার শেষ হয়ে যায়। এছাড়াও বিদ্যালয়ের সায়েন্স এক্সিবিশন অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন বিদ্যালয়ের নবনির্বাচিত পরিচালন সভাপতি মতিলাল মাইতি মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জিত কুমার সামন্ত মহাশয়, সহকারী প্রধান শিক্ষক দিলীপ কুমার মান্না মহাশয়, এটিএল ইনচার্জ প্রভাকর চৌরাশিরা মহাশয় সহ অন্যান্য ব্যক্তিবর্গ। সায়েন্স এক্সিবিশনে ছাত্রছাত্রীরা একাধিক বিজ্ঞান মডেল প্রদর্শনী আয়োজন করে। বিজ্ঞান মডেল প্রদর্শনী দেখার জন্য ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টায় খাদ্য উৎসব ও সায়েন্স এক্সিবিশন সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে।
পরিশ্রম একটু হয়েছে, তার থেকেও সর্বোপরি যে বাচ্চাদের এত উৎসাহ, বাচ্চাদের এত আগ্রহ আমাদের বিদ্যালয়ে, সমস্ত পরিশ্রম, ক্লান্তি সমস্ত কিছুই আমার ধুয়ে গেছে। আর আমি চাই যে বাচ্চারা বারবার এই ধরনের প্রজেক্টের প্রতি আগ্রহী হোক। আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে সায়েন্স এক্সিবিশান, ইনোভেশন কম্পিটিশানের মাধ্যমে বাচ্চাদের মধ্যে ক্রিয়েটিভিটি বাড়ে। বাচ্চারা যত ক্রিয়েটিভ চিন্তাভাবনা করতে পারবে, ভবিষ্যতে আমাদের দেশের উন্নতি ততই হবে। আপনারা আমাদের পাশের দেশ চায়নাকে দেখেন যে সেখানে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ জিনিসপত্রগুলো তৈরি হচ্ছে। অ্যাকচুয়াল বাচ্চাদের স্কুল লেভেলে যদি এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয় বা এই ধরনের এক্সিবিশনের আয়োজন করা হয়, তাহলে বাচ্চারা এই সমস্ত বিষয়ে বেশি মনোযোগী হবে। আমি প্রভাকর চৌরাশিয়া, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের কেমিস্ট্রি শিক্ষক এবং ATL in charge.
খুব উৎসাহ, ছেলেরা যারা করেছে খুব টেস্টি লেগেছে বলছে, খাবার তো শেষ হয়ে গেছে, এত এই অবস্থা ডিমান্ড হয়েছে। এখন আমরা অর্ধপথে আমাদের জাজমেন্টরা সবাই জাগিয়েছি, কিন্তু খাবার নেই। এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে দই ফুচকা, খুব টেস্টি লাগছে, নতুন।
হ্যাঁ, আমি নিশ্চয়। এত ছেলে মেয়েদের উৎসাহ এবং আমরা সবাই যারা শিক্ষক ও শিক্ষিকা রয়েছে প্রচণ্ড উৎসাহ হয়েছে। আমরা করব, আবার আবার পুনরায় করবো। আমি এইচএসএম কমিটির সঙ্গে বসে, শিক্ষকদের সঙ্গে বসে আগামী দিনে আবার যাতে হয় এরকম এক দুবার বছরে করব, অসুবিধা কিছু নেই। আমার নাম মতিলাল মাইতি, আমি বর্তমান এখানকার স্কুলের হচ্ছে সভাপতি।
হ্যাঁ, আজকে আমাদের বিদ্যালয়ের সায়েন্স এক্সিবিশান ঠিক বেলা 11টায় শুরু করব আমরা। আমাদের বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এবছর আমাদের এটিএল ল্যাব রয়েছে, এটিএল ল্যাব থেকে আমাদের সায়েন্স এক্সিবিশান শুরু হবে। তার সঙ্গে আমাদের বায়োলজি ডিপার্টমেন্ট, ম্যাথামেটিক্স ডিপার্টমেন্ট এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্ট আর নিউট্রিশন ডিপার্টমেন্ট, চারটি ডিপার্টমেন্ট সহযোগিতা করছে। ছাত্রছাত্রীরা পাশের আমাদের একটি বিদ্যালয় ময়না বিবেকানন্দ কন্যাপীঠের ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, ওনারাও হয়তো অংশগ্রহণ করবেন। সার্বিকভাবে আমরা চাইছি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে এই যে ইনোভেটিভ যে বিষয়, সায়েন্টিফিক ইনোভেটিভ বিষয়টিকে আরও বেশি করে উৎসাহিত করা, যাতে আগামী দিনে তারা আমাদের এই গ্রামাঞ্চল থেকে আমাদের ছাত্রছাত্রী তৎসহ এলাকার যে সকল বিদ্যালয় রয়েছে তাদেরও ছাত্রছাত্রী সবাই মিলে যেন আমাদের ভারতবর্ষকে সায়েন্টিফিক জায়গায়, সায়েন্সের জায়গায় একটা উন্নতর জায়গা পৌঁছাতে পারে, এই আশা রেখেই আমরা এবছরে আমাদের সায়েন্স এক্সিবিশান শুরু করেছি। ফুড ফেস্টিভ্যাল বিষয়টা খুব অভিনব। আমাদের বর্তমান সরকারের অনুপ্রেরণা এবং নির্দেশিত পথেই আমাদের বিদ্যালয়ে এবছর আমাদের এই ফুড ফেস্টিভ্যাল শুরু হচ্ছে। এখানেও আমাদের ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সংশ্লিষ্ট সবার পরিচালন সমিতির সবাই মিলে আমরা এই ফুড ফেস্টিভ্যাল করতে চলেছি। ঠিক বেলা 11টায় আমাদের এই ফুড ফেস্টিভ্যাল শুরু হবে। আর সেই সঙ্গে সবাই অংশগ্রহণ করব, সবাইকে আমন্ত্রণ করেছি। একটা অভিনব উদ্যোগ, খুব ভালো লাগবে, ভালো হবে। এবং উদ্যোগটার মূল বিষয় হচ্ছে আগামী দিনে আমাদের ছাত্রছাত্রীরা নিজের জীবনে প্রফেশন হিসাবেও এরা এইটাকে গ্রহণ করতে পারবে, এটা এই আশা রেখেই আমরা এবছর ফেস্টিভ্যাল করতে চলেছি। আমার নাম রঞ্জিত কুমার সামন্ত, আমি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন প্রধান শিক্ষক।